খেলা ইকুয়াল টু শরীর চর্চা তো শুনেছেন, কিন্তু খেলা ইকুয়াল টু রক্তদান শিবির কি আগে শুনেছেন? এইবার এমনই মানবিক উদ্যোগ নিল আরপিএফসি বয়েজ ক্লাব। অনলাইন ইন্টারনেটের এই যুগে মাঠমুখী হওয়া ছেড়েই দিয়েছে যুব সমাজ। তবুও বর্তমান যুব সমাজকে খেলায় ফেরাতে আরপিএফসি বয়েজ ক্লাবের পরিচালনায় পাঁচ দিনব্যাপী স্বর্গীয় সাধক নিরঞ্জন কুণ্ডু ও সাধিকা সুনীতি কুণ্ডু স্মৃতি উইনার্স কাপ এবং স্বর্গীয় হৃষিকেশ বিশ্বাস ও সুব্রত বিশ্বাস স্মৃতি রানার্স কাপ দু হাজার পঁচিশ টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। নদিয়া জেলার রানাঘাট থানার অন্তর্গত হবিবপুর স্টেশন সংলগ্ন এই মাঠে আজ শুভ সূচনা হলো এই টুর্নামেন্টের। আজ প্রথমেই ক্লাবের কর্মকর্তা সহ আমন্ত্রিত অতিথিদের নিয়ে পতাকা উত্তোলন করা হয়। তারপর আয়োজিত হয় ছোটদের অঙ্কন প্রতিযোগিতা ও রক্তবীরদের স্বেচ্ছায় রক্তদান শিবির। ছোট থেকে বড় সকলের জন্য টিফিনের ব্যবস্থা ছিল। মনোরম পরিবেশে আজকের এই দিনটিকে সুন্দরভাবে উপস্থাপনা করলেন কমিটির সকল সদস্যগণ। আগামীকাল থেকে শুরু হবে নকআউট টুর্নামেন্ট এবং শেষ দিনে থাকবে বিশেষ আকর্ষণ। আসুন জেনে নিই এই অনুষ্ঠান সম্পর্কে কে কি জানাচ্ছেন।
দাদা নমস্কার।
ইতিমধ্যে উপস্থিত হয়েছেন পঞ্চায়েতের
আহ,
হ্যাঁ, নমস্কার।
অন্যতম সদস্য মাননীয়
এখানে ঠিক কি অনুষ্ঠান হচ্ছে আজকে?
আজকে আমাদের পাঁচ দিন ব্যাপী আরপিএফসি বয়েজের পরিচালনায় নকআউট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে।
শ্রীমতী শম্পা গুহ মহাশয়কে।
সেটার প্রারম্ভিক মানে শুরুতে আমরা রক্তদান শিবির এবং বসে আঁকা প্রতিযোগিতা ও সন্ধ্যায় একটা সন্ধ্যা সাংস্কৃতিক অনুষ্ঠান ও গুণীজনদের সংবর্ধনার একটা আমরা ব্যবস্থা করেছি।
রামনগর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্যতম সদস্য মাননীয় প্রাক্তন প্রধান মাননীয় শ্রী সুজিত চন্দ্র মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তাকেও আমরা সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি এবং তাদের আমন্ত্রণ জানাচ্ছি, অভ্যর্থনা জানিয়ে নিচ্ছি শ্রদ্ধার সঙ্গে।
আচ্ছা, পাঁচ দিন ব্যাপী কি কি অনুষ্ঠান রাখা হয়েছে?
তাদের সকলকে আসন গ্রহণ করবার জন্য অনুরোধ জানাই এই মঞ্চের সম্মুখে।
আমাদের সাধারণত যেহেতু আমাদের এটা একটা খেলাধুলারই সংগঠন আরপিএফসি বয়েজ, এর সাথে এই মাঠের সাথে আমরা সবসময় জড়িয়ে আছি।
আমরা মূল মঞ্চের সম্মুখে তাদের সকলকে আসন গ্রহণ করবার জন্য অনুরোধ জানাচ্ছি এবং অবশ্যই ধন্যবাদ আপনাকে আমাদের মধ্যে উপস্থিত থাকবার জন্য।
তা আমরা এই পাঁচ দিন বিশেষ করে ক্রিকেট খেলাটাকেই প্রাধান্য দিয়েছি। শুক্রবারে আমাদের মেগা ফাইনাল এবং আগামীকাল সোমবার তিন তারিখ আমাদের একটা মেগা উদ্বোধনী অনুষ্ঠান হবে।
এইরকম ভাবেই সারাদিনে একটি শুভকর্ত সম্পন্ন মানুষ এবং তাদের
আচ্ছা, কত এবার কততম বর্ষ, প্রায় কত বছর ধরে হচ্ছে?
এটা আমাদের কমপক্ষে বাইশ বছর ধরে হচ্ছে।
শুভকামনা শুভকামনা কিছু প্রার্থনা এই সবকিছুর মাধ্যমে
আচ্ছা, কাদের উদ্যোগে হয়?
এটা আরপিএফসি বয়েজ এর সকল সদস্য এবং এতদ অঞ্চলের সকল গ্রামবাসী ও ব্যবসায়ী বৃন্দের সাহায্যার্থে বা সবাদের সবারই উদ্যোগে হয়।
আমরা আমাদের আজকের এই প্রোগ্রামকে সুন্দরভাবে পরিচালনা করতে পারবো। তাদের সকলের সহযোগিতা এবং তাদের সকলের উপস্থিতিতে তাই আরো একবার এই সকল মানুষদেরকে জানাই ধন্যবাদ সকলকে প্রণাম।
আজকের এই যে উদ্বোধনী অনুষ্ঠানে কে কে আমন্ত্রিত আছে?
আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে আহ, আমাদের রামনগর দুই নম্বর অঞ্চলের প্রধান শ্রীমতী চুমকি বিশ্বাস এবং নদিয়া জেলা পরিষদের আহ, সহকারী সভাপতি সজল কুমার বিশ্বাস, এদেরকেই আজকে আমরা এখানে আহ, অতিথি হিসাবে আমন্ত্রণ জানিয়েছি।
ইতিমধ্যে শুরু হয়ে গেছে রক্তদান শিবিরের মূল কর্ম। নারী পুরুষ নির্বিশেষে আমরা সকলেই চেষ্টা করব, তাদের আহ্বান জানাচ্ছি। আজকে রক্তদান শিবিরের বাইরে সকলের জন্য। আমরা যারা সুস্থ, আমরা যারা রক্ত দিতে প্রস্তুত বোধ
মানে খেলাধুলার পাশাপাশি রক্তদান শিবিরের আয়োজন করেছেন, এই উদ্যোগ নেওয়ার কারণ?
আজকে রক্তটা কোনো কলকারখানায় তৈরি হয় না, কোনো কেমিক্যালের দ্বারাই তৈরি হয় না, এটা মানব দেহে তৈরি হয়। আজকে মুমূর্ষু রোগীর রক্তের প্রয়োজন হয়, তাদের আত্মীয়রা বিভিন্ন প্রান্তে ছুটে বেড়ায়। এই কারণেই এটা আমাদের উদ্যোগ যে যদি আমরা কিছু রক্ত এখানে দিতে পারি এবং দিয়ে এই সমস্ত রোগীদেরকে রক্ত দিয়ে আমরা সাহায্য করতে পারি, এটাই আমাদের মুখ্য উদ্দেশ্য।
আজকে আহ, কতজন রক্তদান করতে পারে আশা করছেন?
আমরা মোটামুটি ক্লাবের থেকে একটা আশা করছি যে কমপক্ষে ষাট জনা আমাদের রক্তদান করবেন। অলরেডি আমাদের দশ থেকে বারো জনা হয়ে গেছে।
ধন্যবাদ। আপনার নাম এবং পরিচয়?
আমি তপন কুমার বিশ্বাস, সম্পাদক আরপিএফসি বয়েজ। এবং সেই সঙ্গে আমি বলবো যে সমস্ত রক্তদাতারা রক্ত দিচ্ছেন তাদেরকে ক্লাবের পক্ষ থেকে অজস্র ধন্যবাদ।
কেমন লাগছে?
ভালো লাগছে।
আহ, আগে দিয়েছেন রক্ত?
না, ফার্স্ট টাইম।
যারা রক্ত এখনো দেয়নি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
প্রত্যেকে দিক, এটাই আমি তাদের কাছে প্রার্থনা করি বা আবেদন করি।
আপনার নাম?
আমার নাম জয়ন্ত সরকার, বীরনগর এক পাড়া।
বাড়ি? নমস্কার। আজকের এই যে এত সুন্দর একটা অনুষ্ঠান এখানে আয়োজন করেছে আরপিএফসি বয়েজের তরফ থেকে, এই বিষয়ে কি বলবেন?
এই যে আরপিএফসি বয়েজ থেকে যে উম, অনুষ্ঠানের আয়োজন করেছে, এখানে এসে আমার খুবই ভালো লাগছে। এই আরপিএফসি বয়েজ আমার পক্ষ থেকে এই আরপিএফসি বয়েজ ক্লাবের যে দাদা ভাইরা আছে তাদেরকে সর্বপ্রথমে কুর্নিশ জানাই এবং এখানে উপস্থিত সমস্ত গুণীজন এবং আমার সহপাঠী যারা আছেন তাদেরকে সবাইকে স্নেহ, ভালোবাসা এবং ও, প্রণাম জানাই। আর এখানে এসে আমাদের খুবই ভালো লাগছে। এখানে এসে দেখছি অঙ্কন প্রতিযোগিতা, রক্তদান শিবির এবং মাঠে অনুষ্ঠিত হবে ম্যাচ, সেজন্য খুবই আমার ভালো লাগছে এবং আশা করি আগামী দিনে এই আরপিএফসি বয়েজ ক্লাবের ভাইরা আরও বেশি এ, উদ্যোগ গ্রহণ করুক এবং তারা সাফল্য লাভ করুক, এটাই আমার বলার। এবং এখানে এসে আমার খুবই ভালো লাগছে এবং আরও আরেক আরেকবার আমি আমার ভাইদের অসংখ্য ধন্যবাদ জানাই এই অনুষ্ঠান করার জন্য এবং তারা পরবর্তীকালে যাতে আরও বড় হয় এই আশীর্বাদ আমি তাদেরকে করি।
ধন্যবাদ। আপনার নাম এবং পরিচয়?
আমার নাম চুমকি বিশ্বাস, আমি রামনগর টু প্রধান।
খুবই ভালো।
কি বলবেন বাকিদের উদ্দেশ্যে রক্তদানের বিষয়ে?
দেওয়া তো খুবই ভালো। বছরে বছরে সবাই প্রত্যেকেই বলা উচিত, সবার প্রত্যেকেই উচিত কর্তব্য যে বছরে বছরে রক্ত দেয়, দিলে নিজেরই ভালো।
আপনি আগে রক্ত দিয়েছেন?
হ্যাঁ, আগে দিচ্ছি, আমি বছরে বছরে দিই, অসুবিধা নেই।
কি নাম আপনার?
রবি দাস।
আচ্ছা, আজকে যে এই যে অঙ্কন প্রতিযোগিতা এখানে অনুষ্ঠান হচ্ছে, তুমি তো এখানে প্রতিযোগিনী, আচ্ছা কেমন লাগছে?
হুম। হুম। আমার তো খুব ভালো লাগছে এটায় অংশগ্রহণ করে।
আচ্ছা, আহ, কি আঁকছো আজকে, তোমার টপিক কি আঁকার?
এখানে তো একটা উৎসবের বিষয় আঁকতে বলেছে, আমি বসন্ত উৎসব একটা হোলি নিয়ে আঁকছি।
হুম। বসন্ত উৎসব নিয়ে আঁকছো।
হ্যাঁ।
আচ্ছা, তুমি তোমার নাম?
মনসিতা জোয়ারদার, Class eight.
আচ্ছা, কোন ক্লাসে পড়ো? আহ, উম, তোমার আজকে আঁকার বিষয় কি রেখেছো তুমি?
আমি যেহেতু উৎসব বলেছে, আমি মাঠের খেলার উৎসবটাকেই রেখেছি আমার আঁকার বিষয়।
আচ্ছা, মাঠের খেলার উৎসবটাকে, আচ্ছা, খুব সুন্দর লাগছে। আহ, কেমন লাগছে আজকে অংশগ্রহণে এখানে?
আমার তো খুবই ভালো লাগছে এখানে এসে।
কি নাম তোমার?
আমার নাম ঈশিকা দে।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
এইট।
আচ্ছা, আজকে এই যে আরপিএফসি মাঠে যে অঙ্কন প্রতিযোগিতা রাখা হয়েছে, এই অঙ্কন প্রতিযোগিতা তুমি তো অংশগ্রহণ করেছো, কেমন লাগছে তোমার?
খুবই ভালো লাগছে।
আচ্ছা, তুমি কি আজকে আঁকার টপিক কি রেখেছো তুমি?
বসন্ত উৎসবে।
দোল, দোল পূর্ণিমার উৎসব, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম কি?
স্নেহা সরকার।
আচ্ছা, উম, আহ, কোন ক্লাসে পড়ো?
এই।
আচ্ছা ভাই, এই যে আজকে এখানে আরপিএফসি বয়েজের ক্লাব থেকে যে অঙ্কন প্রতিযোগিতা রেখেছে, এখানে অংশগ্রহণ করে তোমার কেমন লাগছে?
এই এই জায়গাটা অংশগ্রহণ করে আমার খুবই ভালো লাগছে। আর এই অংশগ্রহণ করার পর যে আঁকছি, হ্যাঁ, এ নিয়ে অ- অনেকজনই ভাবতে পারে যে খারাপ হচ্ছে, যতই খারাপ হোক কিন্তু তুমি নিজের আঁকার প্র- আহ, প্রতিভাকে বাড়িয়ে যাও, একসময় ঠিক হবেই।
আচ্ছা, আজকে তুমি কি আঁকার বিষয়বস্তু কি রেখেছো?
এই এক শিব পূজায় মা- মাথা দূর থেকে লোক এসছে, মাথায় জল ঢাল- ঢালতে শিবের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার নাম?
আমার নাম শিবির সরকার।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
আমি শিখছি।